হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ দশ নম্বর স্কুল পূর্ব রঘুনাথপুর বীরেশ্বরপুর এফপি স্কুল সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, বাড়ি তৈরি করাকে বলা হয় নির্মাণ শিল্প, কুটির শিল্প, নির্মাণ শিল্প। নাম্বার খ, শহরের গ্রামের রাস্তায় জেব্রা ক্রসিং থাকে। শহরের রাস্তায় জেব্রা ক্রসিং থাকে। নাম্বার গ, একটি মাসে এক দুই পক্ষ থাকে। একটি মাসে দুটি পক্ষ থাকে। নাম্বার ঘ, রামধনুতে সাতটি পাঁচটি রং থাকে। রামধনুতে সাতটি রং থাকে। নাম্বার ঙ, পলিথিন কাগজ পড়ে থাকলে তলার মাটি জল হাওয়া পায় না। পলিথিন পলিথিন পড়ে থাকলে তলার মাটি জল হাওয়া পায় না। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, সিগন্যালে আলো সবুজ হওয়ার অর্থ চলতে শুরু করা। নাম্বার খ, সোজাসুজি সূর্যের দিকে তাকালে চোখের ক্ষতি হবে। নাম্বার গ, অনেক সময় মেঘ কমলে আলো কমে কিন্তু গরম কমে না। নাম্বার ঘ, সাঁতার না জানলে জল থেকে সাবধান থাকো। সাঁতার। নাম্বার ঙ, রাস্তার বাঁদিক দিয়ে চলতে হয়। তিন নম্বর ঠিক বা ভুল লেখো। নাম্বার ক, নাটকে যারা অভিনয় করেন তারাও শিল্পী। এটি ঠিক। নাম্বার খ, দিনের বেলা সূর্যের কাছের আকাশটা ঠিক নীল নয়। এটি ঠিক। সূর্য থেকে দূরের আকাশটা নীল হয়। নাম্বার গ, জেব্রা ক্রসিং দিয়ে গাড়ি পার হয়। এটি ভুল। নাম্বার ঘ, নখ ভিজিয়ে নিয়ে কাটলে সুবিধা হয়। এটি ঠিক। নাম্বার ঙ, ভিজে জামা পরে থাকলে অনেক কষ্ট হয়। এটিও ঠিক। ভিজে জামা পরে থাকলে ঠান্ডা লাগবে।
চার নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ খ স্তম্ভ। নাম্বার ক, বাগিচা সম্পদ আম বাগান। নাম্বার খ, কৃষি সম্পদ ধান চাষ। নাম্বার গ, প্রাকৃতিক সম্পদ বনের গাছপালা। নাম্বার ঘ, শিল্প সম্পদ বেতের ঝুড়ি তৈরি। নাম্বার ঙ, নির্মাণ শিল্প বাড়ি তৈরি। পাঁচ নম্বর একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, পূর্ণিমার পরের দিনকে কি বলা হয়? পূর্ণিমার পরের দিনকে কৃষ্ণপক্ষের প্রথমা বলে। নাম্বার খ, সূর্য কোন দিকে আছে কি করে বুঝবে? সাধারণত ছায়ার বিপরীত দিকে সূর্য থাকে, তাই আমরা ছায়া দেখে বুঝবো সূর্য কোন দিকে আছে। আমরা আমাদের ছায়া দেখে বুঝবো সূর্য কোন দিকে আছে। নাম্বার গ, সবুজ সম্পদ বলতে কাকে বোঝানো হয়? সবুজ সম্পদ বলতে গাছপালাকে বোঝানো হয়েছে। নাম্বার ঘ, বাতাসে ধোঁয়া থাকলে কি অসুবিধা হয়? বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে। নাম্বার ঙ, মাদুর তৈরির কাঁচামাল কি কি? মাদুর তৈরির কাঁচামাল হলো ঘাস। ছয় নম্বর নিচের কাজগুলি করার সময় কিভাবে সাবধান হবে? নাম্বার ক, রেল লাইন দিয়ে হাঁটার সময় কিভাবে সাবধান হবে? রেল লাইন দিয়ে হাঁটার সময় ট্রেন আসছে কিনা দেখে নিতে হবে, কানে হেডফোন দেওয়া যাবে না। নাম্বার খ, ইলেকট্রিক সুইচে হাত দেওয়ার সময় কিভাবে সাবধান হবে? ইলেকট্রিক সুইচে হাত দেওয়ার সময় হাত ভালো করে মুছে নিতে হবে যাতে হাতে কোনো জল না থাকে। জল থাকলে বিদ্যুতের শক লাগতে পারে। নাম্বার গ, বাইক চালানোর সময় কিভাবে সাবধান হবে? বাইক চালানোর সময় হেলমেট পরতে হবে ও সাবধানে বাইক চালাতে হবে। নাম্বার ঘ, হঠাৎ বৃষ্টি নামলে কিভাবে সাবধান হবে? হঠাৎ বৃষ্টি আসলে তাড়াতাড়ি কোনো রাস্তার পাশে দোকানে, বাড়িতে, দোকানে বা বাড়িতে গিয়ে দাঁড়াবো, তারপর বৃষ্টি থামলে তবে যাব। সাত নম্বর, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, বৃহৎ শিল্প বলতে কি বোঝো? যে শিল্প তৈরিতে বড় বড় যন্ত্রপাতি লাগে, অনেক জায়গা লাগে, প্রচুর মূলধন লাগে, অনেক লোকজন লাগে, তাকে বৃহৎ শিল্প বলে। যেমন সিমেন্ট শিল্প, বস্ত্রশিল্প, কাগজ শিল্প ইত্যাদি। নাম্বার খ, বাজ পড়া কাকে বলে? মেঘে মেঘে ঘষা লেগে মেঘের এক জায়গা থেকে আরেক জায়গায় বিদ্যুৎ যায়, তখন আলোর ঝলক দেখা যায়, আকাশে বিদ্যুৎ চমকায়। মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে তখন তাকে বাজ পড়া বলে। নাম্বার গ, ছায়াপথ বলতে কি বোঝো? মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। এর ইংরেজি নাম মিল্কি ওয়ে। কৃষ্ণপক্ষের একাদশীতে ছায়াপথ খুব ভালো দেখা যায়, আর পূর্ণিমাতে দেখাই যায় না। নাম্বার ঘ, রামধনু কি? এক পশলা বৃষ্টির পর যদি রোদ ওঠে তাহলে সূর্যের বিপরীত আকাশে দেখতে পাবে নানা রঙের সমাহার, দেখতে ঠিক গোলাকার ধনুকের মতো, একে রামধনু বলে। আট নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, স্বাস্থ্য ভালো রাখতে কি কি নিয়ম মানা উচিত? শরীর সুস্থ রাখতে আমাদের কয়েকটা নিয়ম মেনে চলা উচিত। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জলপান জলপান করা এবং ব্যায়াম করা দরকার। সাঁতার কাটাও শরীরের পক্ষে খুব ভালো, তাতে ভালো ব্যায়াম ও ঘুম হয়, শরীর ভালো থাকে। নাম্বার খ, মেঘ কি? পুকুর, নদী, সাগর প্রভৃতির জল সূর্যের তাপে বাষ্প হয়ে জলীয় বাষ্পরূপে বাতাসে মিশে যায়। বাতাসে যেসব ধূলিকণা থাকে তার গায়ে ওই জলীয় বাষ্প জমে জলকণা হয়। এই জলকণায় সূর্যের আলো পড়ে প্রতিফলিত হয়ে এদিক ওদিক ছিটকে যায়, পৃথিবীতে পৌঁছতে পারে না। আকাশের যে অংশে এটা হয় তাকেই বলে মেঘ। নাম্বার গ, একটি গাছ অনেক প্রাণ কথাটির সপক্ষে যুক্তি লেখো। একটি গাছ একটি প্রাণ। গাছ প্রাণীদের নানা উপকার করে, যেমন ফুল দেয়, ফল দেয়, শাকসবজি পায়, কত পাখি কত পিঁপড়ে বাসা বাঁধে, আসবাবপত্র তৈরি হয়, অক্সিজেন যোগান দেয়, কাগজ তৈরি হয়, ঔষধ তৈরি হয় ইত্যাদি। এর থেকে বোঝা যায় একটি গাছ অনেকগুলি প্রাণ বাঁচাতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।